আপনার কি মুখে দুর্গন্ধ হয় অথবা আপনার কি দাঁতের মাড়ির সমস্যা? তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। আজকে মুখে দুর্গন্ধ অথবা দাঁতের মাড়ির সমস্যা অথবা অনেকের দেখা যাচ্ছে বদহজম হয়ে থাকে, আজকে বলবো এর বিশেষ এই বিশেষ বিশেষ এই ধরনের কিছু সমস্যার যে মূল কারণ, সেই কারণ সম্পর্কে বলবো। আপনারা বা আমরা সবাই রাতে ঘুমাই এবং সকালবেলা ঘুম থেকে উঠি এবং অ্যাভারেজে আমরা দেখা যাচ্ছে সকালবেলায় দাঁত ব্রাশ করি, কিন্তু আপনি অথবা আমরা অনেকেই আছি যারা সকালবেলা খুব সচেতনতার সহিত দাঁত তো মাজি না মাজি না এবং সেই সাথে অধিকাংশ জনই আমরা জিহ্বা পরিষ্কার করি না। আর আমাদের দাঁতের মাড়ির সমস্যা বা মুখে দুর্গন্ধের বেশ কয়েকটি কারণের মধ্যে একটা হচ্ছে জিহ্বা অপরিষ্কার থাকা। কেননা আমরা যখন রাতে ঘুমাই তখন কিন্তু দিনের তুলনায় তুলনামূলকভাবে আমাদের মুখে লালা অনেক কম পরিমাণে তৈরি হয়, যার কারণে আমাদের জিহ্বার উপরে এক ধরনের ব্যাকটেরিয়ার তৈরি হয়, যা দ্বারা জিহ্বার উপরে এক ধরনের আস্তরণ তৈরি হয় এবং যেটাকে আমরা টক্সিন বা আবর্জনা হিসেবে গণ্য করতে পারি। তাহলে এই আবর্জনাটা যদি আমরা বা এই টক্সিন বা ব্যাকটেরিয়াটা যদি আমরা সকালবেলা ভালোভাবে পরিষ্কার না করি, তাহলে এটা কি হতে পারে যে এই ব্যাকটেরিয়াটা যদি আমাদের এই ব্যাকটেরিয়াটা যদি আমাদের দেখা যাচ্ছে পেটে চলে যায়, আমরা যদি খেয়ে ফেলি, তাহলে দেখা যাচ্ছে আমাদের বদহজম অর্থাৎ পরিপাকতন্ত্রের যে ক্রিয়াটা সেটাকে সেটাতে বিঘ্ন ঘটাতে পারে। আবার হতে পারে কি যে আমাদের এই ব্যাকটেরিয়ার ফলেই আমাদের দাঁতের মাড়ির সমস্যা হয়ে থাকে এবং মুখে দুর্গন্ধ পর্যন্ত হয়ে থাকে। তাহলে আমাদের কি উচিত? আমাদের যেমন উচিত রাতে ঘুমানোর আগে হালকা করে দাঁত ব্রাশ করে নেওয়া। কারণ রাতে ঘুমানোর আগে যদি আপনি দাঁত ব্রাশ না করেন, সেটাও আপনার দাঁতে বা মুখে দুর্গন্ধ হওয়ার একটা বিশেষ কারণ। কেননা আমরা যখন কোনো খাবার খাই তখন সেই খাদ্যের বিভিন্ন আঁশ বা দানা যখন আমরা দাঁত দিয়ে চিবিয়ে খাই, তখন সেটা দাঁতের বিভিন্ন যে ছোট ছোট গ্যাপগুলা বা ছোট ছোট যে জায়গাগুলা, খালি জায়গা, এগুলোতে খাদ্যকণা বসে যায় এবং এই খাদ্যকণাটা যখন আমাদের দাঁতের এই সেই গ্যাপটাতে দীর্ঘ সময় থেকে যায়, তখন সেটা থেকে কিন্তু দুর্গন্ধের সৃষ্টি হয়। তাই আপনি যদি আপনার দাঁতের দুর্গন্ধ দূর করতে চান অথবা এই ব্যাকটেরিয়াজনিত বিভিন্ন সমস্যা থেকে ভালো থাকতে চান, তাহলে আপনার উচিত প্রতিদিন রাতে ঘুমানোর আগে দাঁত ভালোভাবে পরিষ্কার করা এবং সকালবেলা দাঁত ব্রাশ করার সাথে সাথে জিহ্বা ব্রাশ দিয়ে অথবা জিহ্বা যেটাকে একটা টাং ইরেজার বলে, সেটা দিয়ে আপনি জিহ্বা পরিষ্কার রাখবেন। এতে আপনার যেমন একদিক দিয়ে দাঁতের বিভিন্ন ধরনের সমস্যাগুলো ভালোর দিকে এগিয়ে যাবে, সেই সাথে আপনার মুখের দুর্গন্ধও আপনি দূর করতে পারবেন। আমার এই ভালো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট দিবেন। আমি ডাক্তার শ্রী রথীন্দ্রনাথ রায় আছি আপনাদের প্রয়োজনে সাথেই। যে কোনো কিছু জানার মতো থাকলে আপনারা কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ।